আমি মানুষ, হ্যাঁ আমি মানুষ। আমি অমানুষের করি নাশ, চিত্র থেকে মুছে দেব আমি অমানুষদের বসবাস। মানুষ জন্মে জন্মেছি আমি, আমি মানুষ জন্মেই বাঁচব। মানুষের গুণে গুণান্বিত হয়ে আমি অন্যায়ের প্রতিবাদ করব। বিকৃত সকল মস্তিষ্কের বিভৎসতা আমি বিশুদ্ধ প্রতিবাদে রুখব। অশুভ শক্তির কুৎসিত ষড়যন্ত্রের আমি মূলোৎপাটন করে ছাড়ব। জন্ম নিয়েছি আমি মানুষ হয়ে, আমি মানুষ রূপেই মরব। অসত্য সকল করব বিনাশ, যতদিন দেহে আছে প্রাণ আমি লড়ব। হে অমানুষ শোনো তোমরা, শোনো হে নিকৃষ্ট ষড়যন্ত্রকারী সকল, আমি তোমাদের মতো বিকৃত মস্তিষ্কের নই, নই আমি বিবেক বর্জিত, নই মানুষের নকল। সত্য সুন্দর আর বিশুদ্ধতায় আমি পৃথিবী করব জয়। সত্য মানুষের জন্মে জন্ম নিয়ে সকল ভয়কে করেছি জয়। এই পৃথিবীতে আমি অমানুষ হতে আসিনি, আমি আসিনি বিকৃতির চর্চা করতে। আমি সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত, মহান আল্লাহর রহমতে আমি মানুষের ঔরসে জন্ম নিয়েছি একবার। আমি সুসৃজনে জন্মেছি বারংবার। আমি মাতৃগর্ভ থেকে জননী চিনেছি, চিনেছি মনুষ্যত্বের নিখুঁত মন্ত্র। স্রষ্টা নিজ হাতে লিখেছেন নিয়তি আমার, আমার বিজয় যে অবধারিত। জন্মেই আমি সত্য দেখেছি, শুনেছি সম্মানের গীত। আমি মানুষের পৃথিবীতে সত্য প্রতিষ্ঠায় জীবন দিতে রাজি প্রতিদিন। আমার চারপাশে হুঙ্কার দিয়ে ওঠে কিছু অমানুষের বিভৎস স্বর। আমার নীরবতার টুটি চিপে ধরে মিথ্যের বিকারগ্রস্ত কথিত ঈশ্বর। বলে আসমান থেকে জমিনে নামাবে আমায়, হুঙ্কার দেয় কিছু পাপী তাপি। তাদের জঘন্য ক্রিয়াকর্মের অজস্র দলিল গচ্ছিত রেখেছি আমি এবং আমার অন্তর্যামী। সময়, সভ্যতা, কর্ম ও ভবিষ্যৎ নির্ধারণ করবেন প্রভু। সত্য, সুন্দর ও বিশুদ্ধতার প্রতীক হয়ে জ্বলব আমি, আমাকে নেভাতে পারবে না এরা কভু। সত্য, সুন্দর ও বিশুদ্ধতার প্রতীক হয়ে জ্বলব আমি, আমাকে নেভাতে পারবে না এরা কভু।
সত্য, সুন্দর ও বিশুদ্ধতার প্রতীক হয়ে জ্বলব আমি, আমাকে নেভাতে পারবে না এরা কভু।